সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। আপনারা যে চিত্রটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামশেরগঞ্জের যে তারাপুর সেন্ট্রাল হসপিটাল, সে সেন্ট্রাল হসপিটালে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমি ক্যামেরা পার্সন দেখাতে বলবো, এখানে মানুষ বাদে সব কুকুর ঘোরা করছে, ঘোরা করছে। দেখুন সব কুকুর, মানুষ কেউ নেই। দেখুন আমি আর আমার ক্যামেরা পার্সন ছাড়া কেউ নেই। দেখুন কুকুর, অবাক হচ্ছেন? সত্যি কুকুর ঘুরে বেড়াচ্ছে এলাকায়, কোনো মানুষ নেই। তার কারণ আমি রয়েছি যে তারাপুর সেন্ট্রাল হসপিটাল, সেই সেন্ট্রাল হসপিটালে রয়েছি। এখন এই সেন্ট্রাল হসপিটাল ভূত বাংলায় পরিণত হয়েছে। অবাক হচ্ছেন? সেন্ট্রাল হসপিটাল আবার ভূত বাংলা? কি বলছেন আপনি? হ্যাঁ, সত্যি বলছি। আমরা ভিতরে গিয়ে দেখলাম, ভিতরে গিয়ে যেটা দেখতে পেলাম শুধু কুকুর রয়েছে, আমি মানুষকে দেখতে পাচ্ছি না, দেখতে পেলাম না। আমাদের কাছে ফুটেজ রয়েছে। এবং এখানে একটা স্থানীয় লোক আসলো, তিনি কি করতে আসলেন? ঘাস কাটতে আসলেন। গরু যে গরু ছাগল রয়েছে তার জন্য তারা ঘাস কাটতে আসলেন। ঘাস কাটতে ওনাকে জিজ্ঞাসা করলাম কি করতে এসেছেন? তিনি বললেন আমি ঘাস কাটতে এসেছি। আমি বললাম এখানে কি পরিষেবা পান না? বলছে না, আগে পেতাম, এখন কোনো পরিষেবা পাচ্ছি না, কোনো মেডিসিন দিচ্ছে না, ডক্টর নেই। বুঝতে পারছেন? এটা সেন্ট্রাল হসপিটাল। আর পুরো দেখুন, পুরো এলাকাটাই জঙ্গলে ভরে গেছে। যদি এখানে পরিষেবা পেত তাহলে দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি দেখুন, পুরো জঙ্গল, আর পাশেই রয়েছে 12 নম্বর জাতীয় সড়ক। আর সেন্ট্রাল হসপিটাল অবস্থা দেখুন কিভাবে ভেঙে পড়ে রয়েছে, দেখুন কি অবস্থা রয়েছে। বিশাল বড় বিল্ডিং এবং বিশাল জায়গা নিয়ে এই সেন্ট্রাল হসপিটালটা তৈরি হয়েছে, কিন্তু কোনো পরিষেবা রয়েছে দর্শক? নেই। কি পরিষেবা রয়েছে? ভূতের জন্য রয়েছে, এই কুকুর যারা রয়েছে তাদের জন্য রয়েছে। কিন্তু সত্যিকারের যে পরিষেবা দরকার, যে সেন্ট্রাল, বুঝতে পারছেন যে মোদি সরকার বলে কি আমি আমার ইন্ডিয়াকে ডিজিটাল করে দিয়েছি, এই হচ্ছে ডিজিটাল। বুঝতে পারছেন? যারা গরিব মানুষ, যারা বিড়ি বেঁধে সংসার চালায়, তারাই পরিষেবা পাচ্ছে না। তাহলে ভাবতে পারছেন কি অবস্থা হয়ে রয়েছে সেন্ট্রাল হসপিটালের। এবার দেখুন যে আমরা দরজায় ঢুকবো, দেখুন কি অবস্থা হয়ে রয়েছে। এটা হচ্ছে গেট, বুঝতে পারছেন? বেশি বেশি করে শেয়ার করুন। আর আমাদের সামশেরগঞ্জে জানেন একাধিক নেতা রয়েছে, এমএলএ এমপি রয়েছে, কিন্তু সেন্ট্রাল হসপিটাল নিয়ে কোনো কারো মাথা ব্যথা নেই। রয়েছে যদি থাকতো, বিভিন্ন কোম্পানিরা রয়েছে। দেখুন কি ভাঙা অবস্থায় রয়েছে, পুরো ভেঙে গেছে। এটা হচ্ছে সেন্ট্রাল হসপিটাল। এবং এখানে যারা এমএলএ এমপিরা রয়েছে এবং তাদেরও মাথা ব্যথা নেই দর্শক। যদি তাদের মাথা ব্যথা থাকতো, যদি তাদের মাথা ব্যথা থাকতো তাহলে বিড়ি শ্রমিকরা এই পরিষেবা পেত, তারা আন্দোলন করত, তারা ওদের জন্য ভাবতো, কিন্তু তাদের কোনো ভাবনা নেই। তার কারণ এই যদি তারা এই সেন্ট্রাল হসপিটাল যদি কানা হয়ে যায়, তাদের ব্যবসা ভালো চলবে, তাদের বিজনেস ভালো চলবে। আমি বুঝতেই পারছেন, আমি এর আগেও এটা নিয়ে খবর করেছি, আপনাদেরকে দেখিয়েছি। বেশি বেশি করে শেয়ার করুন এবং তাদেরকে জানান এটা হচ্ছে সেন্ট্রাল হসপিটাল, এখানে বিড়ি শ্রমিক মানুষরা যারা রয়েছে তারা এর পরিষেবা পাবে, কিন্তু কোনো পরিষেবা নেই। পাশেই 34 নম্বর 12 নম্বর জাতীয় সড়ক, দেখুন ওই যে দরজা একটা গেট, সে গেটটা দরজা বন্ধ রয়েছে, অনেকদিন থেকে বন্ধ রয়েছে। যদি আপনারা মনে করেন কি আমি আম খাবো, আম খেতে পারবেন, কিন্তু যদি অসুস্থ হন আপনি ওষুধ ট্রিটমেন্ট আপনাকে মিলবে না। যদি আপনি মনে করেন পেয়ারা খাবো, পেয়ারা খেতে পারবেন, কিন্তু আপনি ওষুধ বা ট্রিটমেন্ট আপনার কাছে আপনি পাবেন না। বুঝতে পারছেন তো দর্শক, ভিডিওটা আমি বেশি বড় করছি না, এখান থেকেই আমি আমার ভিডিও শেষ করছি। বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।